এই ভাই তোমার সামনে নিয়ে বাইরে মারো। ও ভাই ওপি ওপি ভাই, কি হেডশটটা মারলা ভাই, সেই ভাই সেই সেই লাগবে লাগবে। ও ভাই সাব। তো হেই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি হয়তো বা সবাই ভালো আছো। তোমাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছে।
প্রতিদিনের মতো আমরা কিন্তু আবার চলে আসছি বিয়ার র্যাঙ্কের মধ্যে। আমি আর আমার বন্ধু আর দুজন র্যান্ডম প্লেয়ার। তোমরা তো জানোই র্যান্ডম প্লেয়ার পড়লে ম্যাচ কতটা ভয়ঙ্কর হতে পারে। এমনও প্লেয়ার আছে ভালো প্লেয়ার মারা গেলে রিভাইভ দেয়, আর কতগুলো আছে ভাই যাওরা, ওগুলো রিভাইভ দিয়ে খেলে না, এটা করে না, বোকাবাজি করে। কিন্তু না ভাই, এই দুটা প্লেয়ার অনেক ভালো ছিল এবং সুন্দর। আর এই যে আমাদের 3 নাম্বার ভাইটা, তুমি গেম প্লে দেখলে ভাই বলবা পুরাই আগুন। আচ্ছা ভাই, ওই লোকেশন বুঝবো কেমনে উপরে নেমে আছে? হ্যাকার ম্যাকার নাকি ভাই? এই তো ভাই যে বুঝি না এটা হ্যাকার নাকি আসলে, তোমরা সবাই জানিয়ে দিও তো এটা হ্যাকার নাকি। ও ভাই, আমাদের ম্যাচে টিম মিস্টার ট্রিপল আর পড়ে গেছে ভাই। আসলে ওটা রিয়েল না ফেক আমরা কিন্তু বুঝতে পারতেছি না। তোমরা সবাই কমেন্টে জানিয়ে দেবে এটা রিয়েল না ফেক। এই এটা এনিমি না ভাই, এনিমি মারো মারো ডাইরেক্ট মারো। এই তো ভাই দেখো কি জুম বাড়ি দিয়েছিলাম। এই দেখো এখানে, এই দেখো আমি ফুল ড্যামেজ দিছি। আর এলে আমার 2 নাম্বার 1 নাম্বার টিমমেট এসে কিলটা নিল চুরি করে। আর যে ভাই আমাদের 3 নাম্বার টিমমেটটা না ভাই, ওইটাই কি লোকেশন হ্যাকার নাকি এটা বুঝি না। ওই লোকেশন টের ভাই কেমনে বলো তো ভাই যে এনিমিটা ওইখানে আছে। আমরা কিন্তু ক্লকটারে হালকা পাতলা লোড করার পরে যাবো ফ্যাক্টরির দিকে। ফ্যাক্টরি দিকে যাওয়ার আগে আমি মনে করলাম যে একটা হিটলিস্ট মারা দরকার। তো আমি আমার প্লেয়ারদেরকে বললাম তোমার কাছে কি টোকন আছে? টোকন থাকলে একটা হিটলিস্ট মারো তো। তো বললো যে আমার কাছে নাই, তুমি মারো। এই যে দেখো আমি এই হিটলিস্ট মারতে নাকি মারতে মারতেই আমাদের 3 নাম্বার প্লেয়ারটা মনে করো হিটলিস্টের দিকে রয়ে যাচ্ছে। এই সবাই চলো ফ্যাক্টরির দিকে, ওইদিকে হিটলিস্টে পড়ছে, হিটলিস্টকে মেরে আসি চলো সবাই। তো গাইস ওইদিকে দেখি যে আমাদের 3 নাম্বার টিমমেট আর 1 নাম্বার টিমমেট দেখে যাইতেছে, রাশ মারতেছে। তো দেখো এখানে কি হয়। তোমরা কিন্তু দেখতেই পারছো যে আমাদের 3 নাম্বার টিমমেটটা কিন্তু অলরেডি চলে গেছে। যায়া ভাই দেখো ফাইটও শুরু করে দিছে ভাই। এই যে দেখো, এই যে এখানে এনিমি, ওইখানে ভাই এই যে দেখো ওই কিন্তু ফাইট দিয়ে দিচ্ছে ভাই, আমারে মারতেছে করতে। আমি তো এখন তো এনিমি দেখি নাই, আমারে মারে করতে ভাই লোক। ও ভাই আমাদের 3 নাম্বার টিমমেট কিন্তু মেরে দিয়েছে। আমি কিন্তু একটু মনে সাহস রেখে রাশ করে দিচ্ছি, কিন্তু আমরা কি পারবো? আমি কি পারবো এখানে কিল একটা করতে? দেখি চেষ্টায় থাকবো। এখানে কিন্তু আমার 1 নাম্বার টিমমেটও চলে আসছে।
এই যে দেখো আমার পুরাই খাইয়া দিছিল। আমি কিন্তু এদিক দিয়ে পড়াতেছিলাম, আমাকে পিছন থেকে একজন মেরে দেয়।
Need money for items.
এখানে কিন্তু আমরা তিনজন মারা যাওয়ার পর আমাদের 4 নাম্বার ভাইয়াটা 3 নাম্বারকে নামিয়ে দেয়। 3 নাম্বার ভাইকে নামিয়ে দেওয়ার পর ওই ভাইয়াটা যাচ্ছিল হাটের দিকে রিভাইভ দিতে, আর এই ভাইয়াটা দেখো এখানে নামছে। কি ভাই বলো, দেখলো যে পুলিশ স্কোয়াড আবার ওইখানে নামছে, হেড লিস্ট আবার ওইখানে।
Capturing the revival point.
আচ্ছা ভাই দেখো কি হয় এখানে, আমি কিছু বুঝি না ভাই। ওই দেখো এখানে যে এনিমি আছে বলতো কেমন এখানে এনিমি আছে ভাই, কি লোকেশন হ্যাকার নাকি ভাই? আর তোমরা জাস্ট ওর খেলাগুলো দেখো ভাই, কি একটা মুভমেন্ট দিব আর কি করব। ভাইয়াটা কিন্তু এখানে আসতে না আসতেই এখানে সেফ নিতেছিল যে এনিমিটা দেখে মারবে। ওইদিকে দেখি যে আমাদের 3 নাম্বার প্লেয়ার 4 নাম্বার প্লেয়ারটা আর কি মার খাচ্ছিল ভাই, কিছু লোক বাঁচছিল ভাই, রিভাইভ হয়ে যেত ভাই। এনিমিগুলা কি স্বার্থপর, রিভাইভ হতে দেয় না। আচ্ছা ভাই এ বলতে কেমন যে এখানে এনিমি আছে, দেখো কি হেডশটটা মারলো ভাই। কনফার্ম দেওয়ার পর সামনের দিকে যাবে, তিনি কি পারবেন ম্যাচটা বুঝে আনতে?
Quadra kill! Dominating!
Revive দিতে কি পারবে? তার কাছে 800 টোকন আছে, 3 number ভাইয়ের
Team elimination streak is smoking hot.
Help me!
কাছে 800 Token আছে, তিনি কি পারবেন রিভাইভ দিতে? তো আমরা এখানে অনেকক্ষণ ধরে বলছিলাম ভাই তুমি যা একজনের নামাই দেও ভাই। ওই দেখো ভাই দেখছো, ওই লোকেশন বুঝা গেছে এখানে এনিমি আছে। সে বোঝে কেমনে এটা বলো তো আমারে। এখান থেকে এখানে সেভ লওয়ার পরে কি হয়, এখানে যাওয়ার দিকে দেখো টোকনগুলো মোট পুরাই হেলায় ভাই। আচ্ছা টোকনগুলো ফুরানোর পরে আমি বললাম ভাই টোকন ফুরানোর কি দরকার ছিল, আমরা বললাম সবাই। তো বলে তোমরা খালি আমার খেলাগুলো দেখো, দেখো যে আমি কি একটা খেলা দেখাই। তিনি বলতেছিল এখানে দেখো ভাই, ওই এখন এনিমি ডাকবো গুলি করে। ওই দেখো ভাই গুলি করে মানে এনিমি দেখা যাচ্ছে আমি এখানে আসি, তুমি আসে আমারে মাইরা দাও। দেখো আমাদের ভাইয়াটা কি করে, কি এখানে কি এনিমি আছে নাকি ভাই? ওই যেদিকে যাইতেছে তো হয়তো বা গাড়ি আছে ওই সাইডে, গাড়ি যায় আমরা বলি ভাই ওই সাইডে গাড়ি আছে, যে আমাদেরকে টোকন কানেক্ট করে নামাই দেবো গা। বললো ভাই আচ্ছা তোমাদেরকে আমি নামাই দিতেছি। এদিকে একটু ভাইয়াটা লুটমুট করার পরে ওইদিকে একটা গাড়ি আসছিল, ওইখান থেকে গাড়ি নিয়ে যায় আমাদেরকে রিভাইভ দিবে হয়তো বা। তার কাছে 400 টোকন আছে আর 200 ইলেকট্রনে নামাই দিতে পারবে। দেখি কোন দিকে যায় ভাইয়াটা। ভাই গাড়ি এত দোষ, সামনের দিকে যাচ্ছে, দেখা যাচ্ছে কি করতে পারেন, যাচ্ছে দেখা যাক।
আর ভাই র্যান্ডম যে ভাই এত ভালো প্লেয়ার পরে আমি নিয়েও জানতাম না। দেখো ওই কিন্তু ভাই অলরেডি 5টা কিল করছে। আর দেখো 600 টোকন আছে, দেখো কি করে ভাই। এর জন্য পাক না প্লেয়ার ভাই, এর জন্য ওয়ার্ল্ডের প্লেয়ার নিয়ে খেলতে মন চায় না। দেখো একজনের নামে দেওয়া বাদ দিয়ে ওই কিনলো ফ্রি ভাই। এইখানে দেখো ভাই যা হয় এটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। তোমরা একটু জাস্ট ওর খেলাগুলো দেখতে থাকো। ওয়ে ভাই একটুর জন্য বাইসা গেছে ভাই, নাহলে তো মাইনাস লাগা যাইতো ভাই। তো দেখা যাচ্ছে আমাদের ভাইয়াটা কি পারবে, ও যদি মারতে পারে সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। এখানে দেখো ভাই কি হয়। ও ওয়ে ভাই এটা কি মার দিল ভাই, হ্যাকার নাকি মিয়া? আচ্ছা এই দেখো এদিকে যেতে এইখানে এনিমি আছে ভাই, ওই বলতে গেছে ভাই, দেখো দেখছো মারা দিছে।
Unstoppable!
কিন্তু হ্যাকার তো ভালো কথা, কিন্তু হেডশট তো মারতে পারে না ভাইয়া, মোটো দেখে বডি মারে।
Rampage!
তোমরা এই ভাইয়াটার খেলা লাস্ট অবধি দেখতে থাকো, দেখো কি হয়, তাহলে বুঝতে পারবা যে ভাইয়াটা আসলেও হ্যাকার কি না। আর যদি হ্যাকার নাও হয় কিংবা হয়ে থাকে সবাই একটু কমেন্টে জানিয়ে দিও যে ভাইয়া হ্যাকার নাকি। এই যে দেখো ভাই, আমি তো মনে করছিলাম যে গায়ে লয়ে চলে যাইবো। এই দেখো এদিকে আসতেছে, ওই দেখো ভাই সামনে এনিমি, আমি নিশ্চিত ভাই এটা হ্যাকার। যা মারে মোটি লাল হয়, দেখছো? এই দেখো যে আবার এটারে কি মার দিল। ওরে ভাই বিগ ফ্যান ভাই, আমি আপনার প্রতি বিগ ফ্যান ভাই। ফাইনালি কিন্তু রিভাইভ ডান। আমাদের কিন্তু ভিরেপ নিয়ে ভাইয়াটা রিভাইভ দিল। আমি কিন্তু ওদিকে যাওয়ার চেষ্টা করব, যেহেতু ওখানে এনিমি আছে, যদি একটা কিল মিল পাই তাহলে তো ভালোই হবে। এখন তো আমি একটা কিলও করি নাই, আমাদের ওই ভাইয়াটাই কিল করছে। দেখো কি কিল করা করে ভাই, দেখো ভাই কি মার দেয় ভাই এগুলা। ওলাই কি আসলেও হ্যাকার নাকি? সবাই কমেন্টে জানিও। ওই ভাই আমি তো মনে করছিলাম ভাই এনিমি, এনিমি আমার টিম নেই। আচ্ছা সবাই ফুল ভিডিও দেখতে থাকো।
Go for the arsenal. Capturing the revival point.
তারপরে গাইজ এখানে হালকা পাতলা লুট করার পরে দেখি যে ভাই একটা গাড়ির দিকে যাচ্ছে, গাড়ির লক তো আমি উঠে পড়ছি। আমাদের 4 নাম্বার টিমমেট কিন্তু এখানে রয়ে গেল। তো আমরা এদিকে যেতে যেতে দেখো ভাই কি হয়, তোমরা সবাই একটু দেখতে থাকো ভিডিওটা ফুল। আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও ভাইয়ারা। সামনের দিকে যাচ্ছে, আমি জানি না সামনের দিকে এনিমি আছে কি না, সে ভাইয়াটাই কিন্তু ভালো জানে। এদিকে ভাইয়াটা কিন্তু দেখো গাড়ি থেকে নেমে গেছে, তার মানে নিচে এখানে এনিমি আছে। ওই যে ভাই আমারে মারতাছে, ওই দেখো ভাই শোয়াই দিছে, দেখছো ভাই ওটারে কিন্তু হেডশট মেরে দিছে। তো এখানে যে আমরা লুট করবো, কারণ আমাদের কাছে ভালো লুট নেই, একমাত্র এই সেটটা ভালো আছে। তো গাইস এখান থেকে মেশিন গান রয়েছে ভাই, আমি তো ক্যারেক্টার নিয়ে এসেছি মেশিন গানের এবং সার্জ বুস্টার, সবাই বুস্টার নামে চেনে, প্লাজমা নামে সবাই চেনে, ওটাকে একটা নিয়ে এসেছি। ওটা পাই নাই, পেয়ে গেছি machine gun X unlimited ammo. ও ভাই দেখছো ভাই 11টা কিল করে ফেলছে ভাই, কি এই প্লে কি খেলে ভাই, হ্যাকার ম্যাচের মধ্যে হ্যাকার পড়ে গেছে ভাই। যে দেখতে পাচ্ছ আমি কিন্তু দুইটা এক্স নিয়ে নিছি, থম থম এক্স। কি ভাই আপডেট দেয় গেরি না ভাই, আপডেট দিয়ে ভাই গেমটারে শেষ করে দিতেছে ভাই। দেখো ভাই আবার জুমও হয়। তো আমি কিন্তু উপর দিকে যাচ্ছিলাম যে এনিমি আছে নাকি, যেহেতু একটাও কিল পাই না, কিল করতে হবে। এখনও 17 জনের লাইফ। আমাদের হ্যাকার ভাইটা কিন্তু অলরেডি 17 10টা নেয় ওটা কিল। ওয়ে ভাই আমার এই পিছন থেকে মেরে দিচ্ছে। তো তোমরা এখন সবাই এই যে ভাইটা খেলা দেখো, এদিকে কই যায় ভাই দেখো, আমি নিশ্চিত এই জায়গায় এনিমি আছে, আশেপাশে তো এনিমি আছে, এই জন্য যাইতাছে ঘরের উপরে। আমি নিশ্চিত ভাই ছাদের উপরে এনিমি আছে। ওই যে দেখছো ভাই, দেখছো বললাম না এনিমি আছে, আমার কথাটা সত্য হলো। আমি নিশ্চিত ভাই এটা হ্যাকার কনফার্ম। দেখো এখানে কি হয়, ওই কি গেম প্লেটা দেখায়, তোমরা সবাই দেখতে থাকো। এই যে ভাই ওর সামনে গাইলে এনিমি ভাই, ওই দেখো ভাই এটা কেমনে সম্ভব ভাই, হেডশট ভাই। এ দেখো আর একটা মারবো দেখো, ওই দেখো ভাই গাড়ির পর হেডশট মারি দিয়েছে, দেখছো কি রে ভাই। হ্যাকারতে আবার বডি মারে কেন, যা লাগবো মোট মাথায়। তো হঠাৎগুলো বডিতে লাগে কেন ভাই, আমি তো কিছু বুঝি না। আমি হয়তো ভাই পাথরে এনিমি আছে এই জন্য যাচ্ছে। দেখো ভাই গাড়ি যেতেছে, এ দেখো ভাই, এ দেখো মোট বডিতে লাগে ভাই, দেখছো কি বালের হ্যাকার। এই হ্যাকার ভাই কত মানুষ গালে দিতেছে ভাই, আমি হয়তো বা নিজেও জানি না। হ্যাক নিয়ে গেম খেলে এরা কি শান্তি পায় ভাই, এটা তো আজ পর্যন্ত আমি বুঝলাম না। এদিকে কই যায় ভাই, উপরের দিকে তো এনিমি আছে, এদিকে কই যায়? আমি নিশ্চিত এই সাইডে হয়তো এনিমি আছে। তোমরা সবাই ফুল ভিডিওটা দেখতে থাকো।
ওই যে ভাই দেখছো, তোমাদেরকে বললাম না যে এখানে এনিমি আছে, ওই দেখো কয়টা দেখছো, ওই দেখো ভাই নক মারে, একটা নক করে দিছে। আর আমার এক নাম্বার টিমের কিন্তু একটা কিল চুরি করে নিয়েছে আর কি। এইখানে দেখো ভাই কি একটা খেলা দেয়, তোমরা সবাই ফুল ভিডিওটা দেখবা আর আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভাই দেখো ভাই মুভমেন্ট তো ভালোই, আবার কিল অলরেডি ভাই 13টা কিল করে ফেলছে ভাই, দেখছো। আরো অনেকভাবে কয়টা কিল করতে পারে ভাই, কয়টা কিল করতে পারবে? 13 জন লাইফ এখনো, 12 জন, আমাদের দুটা বেঁচে আছে। এখানে দেখো ভাই এখানে এনিমি আছে, কি করতে পারবে, মারতে কি পারবে তিনি? গ্রেনেড মেরে দিচ্ছে। ওই যে ভাই দেখো কি ড্যামেজ খাইতেছে। ওই ওই ভাই এই যে একটা নক করে দিছে, একটা আছে কিন্তু এখানে, ওটা কি বাড়াইবো নাকি গুলি মারতেছে, দেখা যাচ্ছে কি করতে পারেন। সামনে দিকে নেমে আসছে কিন্তু সে রাশ মেরে দিয়েছেন, আমাদের 3 নাম্বার ভাইয়ারা রাশ মেরে দিয়েছেন। অন্য দেখা যাচ্ছে কি করতে পারবেন, তার মানে এখানে এনিমি নাই, চলে গেছে, জন্য চলে আসছে। দেখা যাচ্ছেন আমাদের 1 নাম্বার ভাইটা কি করে অন্য। এই যে ভাই সামনে একটা এনিমি পাচ্ছে, ও ভাই সাব কি হেডশট ভাই। এই যে ভাই সামনে, এই দাও ভাই, এই হেডশট মারে, এই বডি মারে, এর কি বলবা। আমি ভাই এই বন্ধু কিন্তু বুঝতেছি না ও আসলে ও হ্যাকার নাকি, এই বডি মারে এই হেড মারে। হয়তো বা পোলাটাই ভালো খেলে, কিন্তু লোকেশন টের পাই কেমনে ভাই, আমার এটা বলো, ওই লোকেশন টের পাই কেমনে? এটা কি আসলেও হ্যাক না কি ভাই, আমি কিছু বুঝতেছি না। দেখো এটা কি ভাই মারে, সবাই দেখতে থাকো। তার সামনে খালি কিল খেলা দেখতে হবে, এক নম্বর খেলা দেখতে হবে না, এক নাম্বার কি করে। এক নাম্বার ভাইয়াটা বসে আছে পুষার, এই যে ভাই দেখো মারা দিছে। আর কিন্তু 8টা আছে ভাই অলরেডি, 16টা কিল ডান। এই যে দেখো মানে এক নাম্বার ভাই এটা কি মার দেয় ভাই, মেশিন গান এক্স দিয়ে আয় হ্যাঁ খায়। দেখা যাচ্ছেন আমাদের 3 নাম্বার ভাইয়াটা, সেই 3 নাম্বার ভাই তার কথা বললেও নয়, সে একবারে হেডশট মারে, একবার বডি মারে। এই যে ওয়ে ভাই কি হেডশট ভাই, সামনে আরো আছে। ও ভাই রে ভাই, এ কি হেড ভাই, সামনে পুরো একটা। ও ভাই ওপি ভাই, আর মাত্র 4টা, আর মাত্র 2টা আছে, 4টার মধ্যে আমাদের 2টা আর ওদের 2টা। দেখো কি করতে পারে। ও ভাই ফাইনালি বুয়া ডান। তো গাইস তোমরা কিন্তু কমেন্টে জানা যাবে এটা কি হ্যাকার নাকি ভালো প্লেয়ার।